একটা প্রশ্ন করি, আপনি কি জানেন ঢাকায় মাত্র 9 কিলোমিটার রাস্তা পার হতে কত সময় লাগে? 55 মিনিট। আর আমেরিকার সবচেয়ে দ্রুততম শহরে লাগে মাত্র 9 মিনিট। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন ঢাকা এখন পুরো বিশ্বের মধ্যে সবচেয়ে ধীরগতির শহর, কী কারণে এই সমস্যা, আর এর সমাধানই বা কী। সব কিছু ডেটা আর রিসার্চ দিয়ে প্রমাণ করব। তো চলুন শুরু করা যাক। 2023 সালে আমেরিকার National Bureau of Economic Research একটি বিশাল গবেষণা করে। তারা পুরো বিশ্বের 152টা দেশ থেকে প্রায় 1200টারও বেশি শহর নিয়ে গবেষণা করেছে। আর তাদের ফলাফল, ঢাকা বিশ্বের নাম্বার 1 সবচেয়ে ধীরগতির শহর। শুধু তাই না, বাংলাদেশের আরও দুইটা শহর এই লিস্টে আছে, ময়মনসিংহ নবম আর চট্টগ্রাম 12তম পজিশনে। এখন প্রশ্ন হলো, কতটা ধীরগতির কথা আমরা বলছি? চলুন একটা উদাহরণ দিই। ধরুন আপনি শাহজালাল বিমানবন্দর থেকে গুলশান 2-তে যাবেন, দূরত্ব কত? মাত্র 9 কিলোমিটার। এই 9 কিলোমিটার রাস্তা পার হতে আপনার সময় লাগে 55 মিনিট। আর মধ্যরাতে যদি যান তাও আপনার সময় লাগবে 30 মিনিট। এখন তুলনা করুন, আমেরিকার ফ্লাইন্ট শহরে একই দূরত্ব পার হতে সময় লাগে মাত্র 9 মিনিট, আর ঢাকায় 55 মিনিট। এখন আরও কিছু ভয়াবহ কথা বলি। এই মুহূর্তে ঢাকায় গাড়ির গড় গতি 4.5 কিলোমিটার পার আওয়ার, কিন্তু 2007 সালে এই গতি ছিল 21 কিলোমিটার পার আওয়ার। মানে মাত্র 15 বছরে গাড়ির গতি কমেছে 77%। ওয়ার্ল্ড ব্যাংক বলছে 2035 সালের মধ্যে এই গতি নেমে আসবে 4 কিলোমিটার পার আওয়ারে। বুঝতে পারছেন, এটা মানুষের হাঁটার গতির চেয়েও কম। এখন আপনি হয়তো ভাবছেন, ঠিক আছে ট্রাফিক জ্যাম আছে, একটু সময় নষ্ট হয়, এতে কি? কিন্তু এই ট্রাফিক জ্যাম শুধু সময়ের অপচয় না, এটা আমাদের দেশের জন্য একটা বিশাল অর্থনৈতিক বোঝা। চলুন ডেটা দেখি। প্রতিদিন ঢাকায় নষ্ট হয় 5 মিলিয়ন কর্মঘণ্টা, 5 মিলিয়ন। আর এই ট্রাফিক জ্যামের কারণে বাংলাদেশে বছরে ক্ষতি হয় 11.4 বিলিয়ন ডলার। এটা আমাদের জিডিপির 2.5%। আর পরোক্ষ ক্ষতি আরও 6 থেকে 10%। এখন একজন সাধারণ মানুষের কথা বলি। আপনি যদি ঢাকায় প্রতিদিন 2 ঘন্টা রাস্তায় থাকেন, তাহলে তার মধ্যে 46 মিনিট আপনি ট্রাফিক জ্যামে আটকে আছেন। আর পুরো বছরে 276 ঘন্টা, মানে 11.5 দিন শুধু ট্রাফিক জ্যামে বসে আছেন।
আরও মজার ব্যাপার হলো, গত 10 বছরে সরকার খরচ করেছে 1,35,000 কোটি টাকা। Flyover, metro rail, elevated expressway সব কিছু বানানো হয়েছে, কিন্তু ট্রাফিক কি কমেছে? না, আরও বেড়েছে। এখন প্রশ্ন হলো, কেন এত ট্রাফিক জ্যাম? চলুন একটা একটা করে কারণ দেখি। প্রথমত, রাস্তার অভাব হলো ট্রাফিক জ্যামের প্রধান কারণ। ঢাকা শহরে মাত্র 7% জায়গা রাস্তার জন্য বরাদ্দ, কিন্তু আন্তর্জাতিক মান কত জানেন? 25%। মানে আমাদের 3.5 গুণ বেশি রাস্তা দরকার ছিল, কিন্তু নেই। প্রাইভেট কারের আধিক্য। প্রতিদিন প্রতিদিন ঢাকায় যোগ হচ্ছে 40টা নতুন প্রাইভেট কার। 2010 সালে ছিল 1,60,000, আর এখন আছে 3,36,000, মানে দ্বিগুণ। এখন মজার তথ্য বলি, ঢাকায় মাত্র 6% মানুষ প্রাইভেট কার ব্যবহার করে, কিন্তু তারা দখল করে আছে 76% রাস্তা। ভাবুন তো, 6% মানুষ, 76% রাস্তা। অন্যদিকে 60% মানুষ পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে, তারা পায় কত রাস্তা? মাত্র 7%। আর বাসের অবস্থা তো আমরা সবাই জানি, অপরিকল্পিত, পুরাতন, বিশৃঙ্খল। এর বাইরেও আছে অবৈধ পার্কিং রাস্তার উপরে, ট্রাফিক আইন না মানা, ভাঙা ফুটপাত, হকার রাস্তা দখল করে থাকে, আর দুর্বল ট্রাফিক ম্যানেজমেন্ট। সব মিলিয়ে একটা সম্পূর্ণ অগোছালো পরিস্থিতি।
তো দেখলেন তো, ঢাকা এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে ধীরগতির শহর। কিন্তু এটা চিরকালের জন্য না। মনে রাখবেন, প্রতিদিন 5 মিলিয়ন কর্মঘণ্টা নষ্ট হচ্ছে, বছরের ক্ষতি 11.4 বিলিয়ন ডলার। 2035 সালে গতি হবে হাঁটার চেয়েও কম। কিন্তু সমাধান আছে: পাবলিক ট্রান্সপোর্ট উন্নয়ন, স্মার্ট পরিকল্পনা আর জনসচেতনতা। আমরা চাইলেই পারি। এখন আপনার কাছে প্রশ্ন, আপনি কি মনে করেন ঢাকা ট্রাফিক জ্যামের সমাধান কী হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান।